আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি ছাব্বিশ ব্যাচের পরীক্ষার্থীরা, ইতিমধ্যেই তোমাদের সকলের কলেজে জানিয়ে দেওয়া হয়েছে যে জানুয়ারি মাসের মধ্যেই তোমাদের টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমরা অনেকেই ভয়ে আছো এবং তোমরা বেশিরভাগ স্টুডেন্ট আইসিটি, ইংরেজি এবং হিসাব বিজ্ঞান নিয়ে বেশি ভয়ে থাকো। তো আমি যেহেতু হিসাব বিজ্ঞান টিচার, আমি আজকে তোমাদের হিসাব বিজ্ঞান একটা টপ সাজেশন দিব, যেখান থেকে তুমি যদি ভালো স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তুমি এ প্লাস পাবে, এবং তুমি যদি একটু দুর্বল স্টুডেন্ট, আমি দুর্বল কাউকেই বলবো না, মানে একটু কম পড়ুয়া স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে তুমি কিভাবে পাশ করতে পারবে সেটার টেকনিক আমি তোমাকে দেখিয়ে দিব এই সাজেশনের মাধ্যমে, মানে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো আমি বলে দিব। আর তোমরা যে যে কোচিং এ যে টিচারের কাছেই পড়ো না কেন, এক একজনের পড়ানোর নিয়ম একটু ভিন্ন হতে পারে, কিন্তু সাজেশন কিন্তু যেই টিচার দেয়, মানে মূলত আসার মতো যেই সাজেশন গুলা দেয়, যে আসে প্রতি বছর, তার সাজেশন গুলো অবশ্যই তুমি ফলো করবে। আমার গত বছরের যে সাজেশন গুলো আমি দিয়েছিলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ সব স্টুডেন্টই বলেছে যে ভাইয়া কমন পেয়েছি, ঠিক আছে। তো তুমি আমার সাজেশনটা নির্দ্বিধায় ফলো করতে পারো। তো আমরা হিসাব বিজ্ঞান প্রথম ও দ্বিতীয় পত্রের সাজেশনের মধ্যে আগে শুরুতেই জানবো, পূর্ণ মান কিন্তু একশো মার্কের পরীক্ষা হবে আমাদের, যেখানে সিকিউ থাকবে এগারোটা এবং এমসিকিউ থাকবে তিরিশটা। এগারোটা সিকিউর মধ্যে আমাদের সাতটা সৃজনশীলই লিখতে হবে, আর এমসিকিউ তিরিশটার মধ্যে তিরিশটাই বাধ্যতামূলক দিতে হবে। এভাবে আমরা একশো মার্কের এক্সাম দিব। তার মধ্যে প্রথম পত্রের অধ্যায়গুলো এগুলো, আর দ্বিতীয় পত্রের অধ্যায়গুলো এগুলো। তোমাদের কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা হবে। গত ব্যাচগুলোতে শর্ট সিলেবাসে এক্সাম হয়েছে, যারা সহজেই ভালো করতে পেরেছে, কিন্তু তোমাদের কিন্তু ফুল সিলেবাস। এখন ফুল সিলেবাসের মধ্যে কি ভাইয়া সবগুলো অধ্যায় পড়বো? না, সবগুলো অধ্যায় পড়ার দরকার নেই। এখন তুমি লাস্ট পর্যায়ে যেগুলা ভালো পারো সেগুলাই তুমি চর্চা করবে, এবং যেগুলো সহজ ইজিলি তুমি অ্যান্সার করতে পারবে। ওকে, এটাই আমি তোমাকে দেখিয়ে দিব। তো আমরা এখানে কোশ্চেনের কিন্তু ফরম্যাট আছে, ক বিভাগ থাকবে, খ বিভাগ থাকবে। ক বিভাগ থেকে বাধ্যতামূলক দুইটা তোমার দিতেই হবে, এটা তুমি ছাড়তে পারবে না। আর যদি ছেড়ে দাও তাহলে ওই বিশ নাম্বার তোমার শেষ। ওকে, আচ্ছা, আর খ বিভাগ থেকে পাঁচটি সৃজনশীল লিখতে হবে, পাঁচটিতে পঞ্চাশ মার্ক, ঠিক আছে। আর এই দুইটাতে বিশ মার্ক, তাহলে পঞ্চাশ আর বিশ কত? সত্তর। এভাবে ষাটটা সৃজনশীল তোমার লিখতে হবে, সত্তর মার্ক। আর এমসিকিউ তো তিরিশটাতে তিরিশটাই। আচ্ছা, আমরা ফার্স্টে যদি হিসাব বিজ্ঞান প্রথম পত্র নিয়ে আলোচনা করি, হিসাব বিজ্ঞান প্রথম পত্রের মধ্যে তুমি আগে আমি একটু দুর্বল স্টুডেন্টদের কথা যদি বলি যে তোমরা কিভাবে পাশ করতে পারবে, পাশ করার জন্য তুমি সর্বপ্রথম তোমার এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, এই অধ্যায়টা করবে, অধ্যায় এক। ওকে, আচ্ছা, অধ্যায় দুইটা সহজ, কিন্তু অধ্যায় দুইয়ের মধ্যে আমরা অনেকগুলো টপিকস পাই যেটা তোমার একটু মানে লেট হবে, ঠিক আছে, কমপ্লিট করতে, কিন্তু সহজ। তো লেট হবে যেহেতু অনেক বড় অধ্যায়, এই কারণে আমি বলবো না। অধ্যায় তিন তুমি করবে, অধ্যায় তিন ইজি আছে, এটা দিতে পারবে। এই দুইটা চ্যাপ্টার করবে, দুইটা থেকে দুইটা সৃজনশীল আসবে, মাস্ট মাস্ট দুইটা সৃজনশীল আসবে, তুমি দুইটা সৃজনশীলই দিতে পারবে একটা একটা করে। ওকে, তারপর তুমি রেওয়ামিল করবে।
রেওয়ামিল থেকে ইজি সৃজনশীল হয়, ওইটাও তুমি দিতে পারবে। ওকে, আচ্ছা, তারপরে আমি বলবো এই তিনটা যদি তোমার কমপ্লিট হয়, এই তিনটা করলেই মূলত তুমি পাশ হয়ে যেতে পারবা। ওকে, কিন্তু এই তিনটা কমপ্লিট হওয়ার পরে আমি বলবো একটু সেফ জোনে থাকবে তোমরা পাশ করার জন্য। ওকে, সেফ জোনে থাকলে কি তোমার কোনো টিচারই ফেল করাইতে পারবে না। সেফ জোনে থাকাটা কি, তুমি দশ অধ্যায়টা করবে, দশ অধ্যায়টা ইজি। ওকে, তারপর ছয় অধ্যায়টা। এখন এই দুইটা অধ্যায় বেশি হয়ে যায়, তুমি এই দুইটা যেটা তোমার কাছে ইজি লাগবে সেটা তুমি করবে। দুইটা থেকে দুইটা কোশ্চেন আসবে কিন্তু একটা একটা করে। ওকে, তো আমি বলবো এই দুইটার থেকে যে কোনো একটা বেছে তুমি করে নিবা, যাতে এই তিনটার থেকে একটা কোশ্চেন একটু হার্ড দিয়ে দিলে তুমি যাতে অ্যান্সার করে আসতে পারো। ওকে, এটার জন্য আমি বলবো এটা হচ্ছে তোমার পাস ফর্মুলা। তাহলে কি কি বললাম, এক, তিন, চার, ছয়, দশ, এর মধ্যে যে কোনো এই যে এই দুইটার মধ্যে একটা অধ্যায় স্কিপ করতে পারবা, তোমার কাছে যেটা সহজ লাগে। আমার কাছে দুইটাই ইজি লাগে, এখন আমি তো পড়াই, তুমি তো স্টুডেন্ট, তোমার কাছে যে কোনো একটা সহজ লাগতে পারে আশা করি। এবার যারা এ প্লাস টার্গেট করছো, এ প্লাস এর জন্য, এ প্লাস যেহেতু তুমি টার্গেট করছো, তুমি কোনো না কোনো টিচারের কাছে একদম শুরু থেকে পড়তেছো বা ভালো স্টুডেন্ট তুমি, তোমার সিলেবাস কাভার আছে, তুমি এ প্লাস টার্গেট করতেছো। এখন তোমার আগে যেটা জানতে হবে, আর্থিক বিবরণী নামক এই চ্যাপ্টারটা থেকে কিন্তু বাধ্যতামূলক দুইটা সৃজনশীল আসবে, আর আমরা জানি ক বিভাগের এই দুইটাই দিতে হবে। ওকে, এই আর্থিক বিবরণী তো তোমার মাস্ট, একদম ভালোভাবে শিখতে হবে আর্থিক বিবরণীটা। ওকে, আর্থিক বিবরণী যদি তোমার শেখা হয়ে যায়, তুমি এই দুইটা যদি দিতে পারো ভালোভাবে, তখন তুমি এই যে এই চ্যাপ্টার গুলা এটা প্র্যাকটিস করবা, তারপর তুমি এটা প্র্যাকটিস করবা ভালো মতো। ওকে, এটা প্র্যাকটিস করবা, এটা প্র্যাকটিস করবা। নীতিমালা থেকে কোনো সৃজনশীল আসে না। ওকে, আচ্ছা, এগুলা থেকে কিন্তু একটা একটা করে এটার থেকে মাঝে মাঝে দুইটা সৃজনশীল আসে, এই যে এই এটার থেকে। তারপরে তুমি আহ এটা প্র্যাকটিস করবা, এটার থেকেও আসে একটা সৃজনশীল। ওকে, তুমি স্কিপ করবা যে দুইটা, মানে এই নীতিমালা তো পড়া লাগবে না তোমার, সাত তুমি স্কিপ করতে পারো। ওকে, আচ্ছা, এবার এবার কথা হচ্ছে ভাই আপনি তো তাহলে সবই দিয়ে দিলেন না, সবই দেই নাই আমি। তাহলে তোমাকে আমি কি বলছি, এক প্র্যাকটিস করবা। ওকে, তোমার আমি বলছি দুই প্র্যাকটিস করবা, এক দুই মাস্ট। যারা তোমরা ভালো স্টুডেন্ট, তোমরা এক দুই কেন মাস্ট করবা, কারণ এই দুইটা মিলেই তোমাদের তিনটা সৃজনশীল আসবে আর ইজিলি তোমরা অ্যান্সার করতে পারবে। এখন তোমরা তো শুরু থেকে পড়ছো, যারা পড়ে নাই তাদের আমি এই অধ্যায়টা স্কিপ করতে বলছি কারণ বড়, আর তোমরা তো পড়ছো, তোমরা এগুলা সব করছো, খালি একটু প্র্যাকটিস করবা, তাহলে তোমরা তিনটা সৃজনশীল কিন্তু এখান থেকে পাচ্ছ। ব্যাংক সমন্বয় বিবরণী করবা, তারপর তোমার আহ রেওয়ামিলটা করবা। রেওয়ামিলের মাঝে মাঝে কোশ্চেন একটু হার্ড দিয়ে দেয় কিন্তু, ঠিক আছে, ভুল সংশোধনীর মতো কোশ্চেন দেয়, তখন তুমি এটা না পারলেও কিন্তু এই অধ্যায়টায় তুমি অ্যান্সার করতে পারবে। ওকে, তাহলে এটাও করবা। এখন তুমি এই যে তোমাকেও আমি বলবো ছয় অথবা দশ যে কোনো একটা শিখো। আমি পার্সোনালি বলবো ছয় শিখো, ছয় দ্রুত অ্যান্সার করা যায়। কুরিনের চ্যাপ্টারটা থেকে দ্রুত, জাবেদাও শর্ট, তারপর তোমার কুরিনের অঙ্কটাও শর্ট, খতিয়ান চাই। তো আমি বলবো এটা পার্সোনালি প্রেফার করবো। ওকে, দশ আমি প্রেফার করবো না পার্সোনালি যদি বলো। তারপর আমি তোমায় আট প্রেফার করবো। তাহলে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ওকে, আচ্ছা, ব্যাংক সমন্বয় বিবরণী সহ ছয়টা। এই ছয়টা চ্যাপ্টার তুমি এইখান থেকে করবা, ছয়টা চ্যাপ্টার ভালোভাবে একদম করবা, কোনো কিছু গ্যাপ দিবা না। আর বাকিগুলার এমসিকিউ গুলো একটু প্র্যাকটিস করবা, কারণ এমসিকিউ গুলাতেও কিন্তু তোমার এ প্লাস পাইতে গেলে ভালো একটা নাম্বার ক্যারি করতে হবে, মিনিমাম চব্বিশ তেইশ এরকম পেতে হবে। ওকে, আচ্ছা, তো এইভাবে যদি তুমি একটু পড়াশোনা করো তাহলে তুমি ফার্স্ট পেপারে আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবে। এখন এখানে কিছু কথা আছে, তুমি ভাইয়া এই অধ্যায়গুলো তো তুমি জানলা, অধ্যায়গুলো আমি তোমায় বলে দিলাম, এগুলো প্র্যাকটিস করো, কিন্তু অধ্যায়ের ভিতরেও কিন্তু সাজেশন হয়। ওকে, ওইটা নিয়ে আমি আরেকদিন আলোচনা করব, তো ওইটার জন্য একটু অপেক্ষা করতে হবে তোমার। ওকে, আর যদি চাও যে না একটু আগে আগে দেখার জন্য, তাহলে আমার গত বছরের যে সাজেশনটা আছে ওইটা একটু ফলো করতে পারো। ওইখানে আমি অধ্যায় ভিত্তিক কি কি করতে হবে ওটা বলে দিছিলাম। কিছুদিন পরে যদিও আবার ছাড়বো, কিন্তু অধ্যায় ভিত্তিক আলোচনা এখন তুমি এগুলা প্র্যাকটিস করা শুরু করে দাও, কারণ সামনে তোমার এইচএসসি এক্সাম, এইচএসসি এক্সামে তোমার ভালো করতে হবে। ওকে, তো এইভাবে তুমি ফার্স্ট পেপারটা ভালো করতে পারো। এবার যদি আমি সেকেন্ড পেপারে আসি, সেকেন্ড পেপারের মধ্যে এক অধ্যায়টা হার্ড, একটু এক অধ্যায়টা করবা না তুমি, অংশীদারি ব্যবসাটাও হার্ড। যারা পাস করতে চাও, আগে পাশের কথা বলি। ওকে, তুমি নগদ প্রবাহ বিবরণীটা করবা। এই নগদ প্রবাহ বিবরণীটা যদি তুমি করো, একটা ফরম্যাট একটু মুখস্থ করাটা ঝামেলা, বাট একদম সহজ অঙ্ক, হুবহু অঙ্ক দেয়। ওকে, তো এটা তুমি দিতে পারবা ইজি, একটু সময় নিয়ে করবা, ইজি হয়, শুধু ফরম্যাটটা মুখস্থ রাখতে হয়। আর এটা করলে তোমার ফিনান্সেরও একটা চ্যাপ্টার, যদি তোমার ফিনান্স থেকে থাকে তাহলে ফিনান্সেরও একটা চ্যাপ্টারে হেল্প হবে। ওকে, আচ্ছা, তারপরে তুমি করবা চার, শেয়ার ইস্যু, শেয়ারের অঙ্ক আসে এখান থেকে। হ্যাঁ, এই শেয়ার ইস্যু চ্যাপ্টারটা করবা, সমহার, অবহার, অধিহার, এই অঙ্কগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এটা করলে তুমি সহজ আছে, একটা ফরম্যাট বুঝলে বাকিগুলো পারবে, তো এটা করবে। তারপরে তোমার হচ্ছে অধ্যায় আট করবে ফিফো লিফো। ওকে, এই তিনটা করলেই তুমি পাশ হয়ে যাবে। এখন কথা হচ্ছে ভাইয়া তিনটা সৃজনশীলে তুমি তিরিশ মার্ক পেয়ে পাশ হইলা, ঠিক আছে, কিন্তু এইখান থেকে কিন্তু মাঝে মাঝে তোমার ওই যে একটা সৃজনশীল কঠিন দিয়ে আটকে দিতে পারে, তখন তো তুমি ফেল হবা। তখন আমি বলবো যে আরো কিছু জিনিস তোমার একটু হাতে থাকা ভালো। তখন তুমি কি করবা, এই ছয় চ্যাপ্টারটাও করে ফেলবা। ছয় একদম ইজি একটা চ্যাপ্টার, অনুপাত বিশ্লেষণ। ওকে, তুমি অনুপাতের কিছু সূত্র মুখস্থ করে যাবা। আমি ইম্পর্টেন্ট এই অধ্যায়ের কিন্তু আমার ইউটিউবে ভিডিও আছে, এই অধ্যায় না শুধু অনেক অধ্যায়েরই ভিডিও আছে, আমি আপলোড করতেছি ধীরে ধীরে। তো তোমরা ওইখান থেকে আমার ক্লাসগুলো দেখলেও কিন্তু কমপ্লিট করতে পারবে, ঠিক আছে। তুমি যে টিচারের কাছেই পড়ো না কেন সমস্যা নাই, তুমি ক্লাসগুলো দেখে একটু আয়ত্ত করতে পারবে। ওকে, তো এই হচ্ছে বিষয়। এখন এটা করে রাখবা, তাহলে এইভাবে যদি তুমি করো তোমার একটা সেফ জোনের মধ্যে থাকবে, তুমি চারটা সৃজনশীল আহ হুবহু কমন পাবে। এমন হইতে পারে তুমি পাঁচটাও পেয়ে গেছো, ঠিক আছে। এগুলা জায়গা থেকে মাঝে মাঝে একটা বাড়ায়ও দিয়ে দিতে পারে, আহ এটা টিচারের উপর ডিপেন্ড করে যে টিচার কোশ্চেন করবে। তাহলে এভাবে করলে তুমি পাস হয়ে যাবা। ওকে, আচ্ছা, এবার আসো তুমি এমসিকিউর জন্য কি করবা? এমসিকিউ এমসিকিউ না সরি, যারা ভালো স্টুডেন্ট এ প্লাস পাও, এ প্লাস পাইতে চাইতেছো, তাদের জন্য আমি বলতে চাবো তোমরা দুই করবা, দুই করবা, তিন করবা, চার করবা, ঠিক আছে? আর আর্থিক বিবরণী তো দুইটা বাধ্যতামূলক বলছিলামই, ওকে? তো এটা মাস্ট তোমার, ঠিক আছে? তুমি যেহেতু এ প্লাস চাও। তারপরে হচ্ছে তুমি সাত করবা না, সাত নয় করবা না, তুমি দশ করবা। দশের সমচ্ছেদ বিন্দুর কিছু অঙ্ক আছে, ওগুলাও সূত্র একটু মুখস্থ থাকলে ইজিলি দেওয়া যায়, তো তুমি এটাও করে ফেলবা, ওকে? আচ্ছা, এই অনুযায়ী যদি তুমি আগাও ভালোভাবে তাহলে তুমি সৃজনশীল আর তোমার কোনো ভয় নেই। এখন ভাই এমসিকিউর জন্য কি করবো? এমসিকিউর জন্য আমি বলবো এই যে যে চ্যাপ্টার গুলো আমি তোমাকে দিলাম না, এগুলার বোর্ডে যে এমসিকিউ গুলো আসছে ওই এমসিকিউ গুলা তুমি ভালোভাবে বুঝে বুঝে করে ফেলবা, ওকে? তাহলে তুমি আর আটকাবা না, তুমি ভালোভাবে দিতে পারবা। তো এখন এইভাবে, এখন ভাইয়া এটা তো বুঝলাম, তাহলে আমরা কি ফলো করব, কি ফলো করে এগুলা প্র্যাকটিস করবো? এগুলো অধ্যায়ভিত্তিক শিখলাম, পরীক্ষার আগে কি কোন কোশ্চেন গুলা পড়ে যাব? ভাইয়া বিগত সালের প্রশ্নগুলা তুমি পড়ে যাবে, বিগত বছরে, এই যে আমি লিখে দিলাম বিগত বছরের প্রশ্ন সমাধান, প্রশ্ন সমাধান, ওকে? তোমাদের বিগত বছরের যে প্রশ্নগুলো বোর্ড পরীক্ষায় আসছে সেই পরীক্ষাগুলোর কোশ্চেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল, ওকে? কেন গুরুত্বপূর্ণ ছিল? কারণ মোটামুটি দুই একটা বোর্ডে কঠিন করলে বাকি বোর্ডগুলায় একটু হার্ড করে ফেলছে। তো তোমরা সবই একটু যদি প্র্যাকটিস করে যাও, বিগত সাল বলতে আমি বলতেছি পঁচিশ সালের কথা, ওকে? পঁচিশ সালের কোশ্চেন গুলো একটু প্র্যাকটিস করে যাও, তাহলেই তুমি ভালো এক্সাম দিয়ে আসতে পারবে। এখন এইখানের মধ্যে অনেক কিছু কিন্তু পঁচিশ সালে ছিল না, কিছু কিছু চ্যাপ্টার আছে নতুন যেগুলা ফুল সিলেবাসের মধ্যে আছে, হ্যাঁ শর্ট সিলেবাসের মধ্যে গত বছর ছিল না, ওগুলা তুমি উনিশ সালে ফলো করবা, কারণ বিগত বছর বলতে আমি ওই উনিশ সালটারই বুঝিয়ে দিয়েছি ওগুলার জন্য, কারণ ওগুলা লাস্ট এক্সাম হয়েছে উনিশ সালে, ওকে? তো তোমার জন্য শুভকামনা, তুমি যদি আমার এই সাজেশন অনুরূপ প্রিপারেশন নিয়ে থাকো, আলহামদুলিল্লাহ তুমি এ প্লাস পাবে, তোমাকে আমি অগ্রিম বলে দিচ্ছি ইনশাআল্লাহ, ঠিক আছে? তো ভালো থাকবে, সুস্থ থাকবে এবং Commerce Bro এর সাথে থাকবে। Thank you.